প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা কথা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগরী দিশারি শাখার সম্মানিত প্রাক্তন পরিচালক মোক্তার আহমেদ মহি ভাইয়াকে। বক্তব্য রাখছেন মোক্তার আহমেদ মহি ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good time to all of you. আশা করি আমরা সবাই ভালো আছি। শুরুতে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের শিশু সমাবেশের সম্মানিত উপস্থিতি, অতিথিবৃন্দ ও প্রাণপ্রিয় ফুলকুড়ি বন্ধুরা, তোমাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি 2007 থেকে 9 সাল পর্যন্ত ঢাকা মহানগরী দিশারি শাখার 3 বছর পরিচালক ছিলাম। সেই হিসাবে আমার ফুলকুড়ির জীবনে রয়েছে অনেক অভিজ্ঞতা। বর্তমানে কর্মজীবনে আছি আমি Cox's Tours and ট্রাভেলসের সিইও। আজকের স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন, Cox's Tours and Travels sponsor করছেন। আমি ফুলকুড়ি বন্ধুদের উদ্দেশ্যে তিনটা কথা বলবো আর অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলে আজকের কথা এখানে শেষ করব। প্রিয় ফুলকুড়ি বন্ধুরা, আমরা যখন ফুলকুড়ি আসরে আসি, আমাদের প্রধান স্লোগান হচ্ছে, মূলতন্ত্র হচ্ছে build thyself, build thyself to build the world. পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। তা আমরা এই স্লোগান কি শুধু নিছক স্লোগান হিসেবে না রেখে এটাকে অন্তরে ধারণ করে এটা কাজের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা আসলে নিজকে গড়তে চাই। নিজকে গড়তে হলে আমাদের তিনটা বিষয় জরুরি। আমাদের একটা গোল থাকতে হবে, ডেস্টিনেশন থাকতে হবে। প্রিয় ফুলকুড়ি বন্ধুরা, তোমরা কি বিষয়টা খেয়াল করছো? আমাদের একটা নির্দিষ্ট গোল থাকতে হবে, ডেস্টিনেশন থাকতে হবে, আমি কি করতে চাই, কি হতে চাই। দ্বিতীয় কথাটা হচ্ছে আমার কিছু ভ্যালুস থাকতে হবে, আইডিওলজি থাকতে হবে। আমি যেহেতু ডানপন্থী, আমাকে এজ এ মুসলিম হিসেবে আমার কিছু ক্যারেক্টার থাকতে হবে। আমি চাইলেও আমার পরিবারকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে ইসলাম থেকে দূরে সরে যেতে পারবো না। 3 নাম্বার হচ্ছে আমাকে সকল কর্মক্ষেত্রে ইউনিক হতে হবে। আমি অন্য 10 জনের মতো চললে আমার হবে না, আমাকে থাকতে হবে সবসময় স্রোতের বিপরীতে, ইউনিক থাকতে হবে।
আমরা কর্মক্ষেত্রে দেখি সবাই সার্ভিসের কথা বলে, কিন্তু আমরা সার্ভিস পাই না। Cox's Tours and Travels কাজ করে সার্ভিস ফার্স্ট, বেনিফিট লাস্ট, এই স্লোগানকে ধারণ করে কাজ করে। তদ্রূপ আমি যে সেক্টরে কাজ করি না কেন, যে যে সেক্টরে থাকি না কেন, আমাকে সার্ভিস ফার্স্ট হতে হবে, আমাকে ইউনিক হতে হবে। এই তিনটা বিষয় আমি ফুলকুড়ি বন্ধুদের জন্য আজকের শীর্ষ সমাবেশে রাখলাম। বিশেষ করে আমাদের ডেস্টিনেশন গোল থাকতে হবে। ফুলকুড়ি আসরের বন্ধুরা যেভাবে গুগল থেকে শুরু করে নাসা পর্যন্ত তাদের বিচরণ শুরু করেছে, তেমনি আমাদের একটা ডেস্টিনেশন থাকতে হবে আজকের ফুলকুড়িদের। দ্বিতীয় হবে আমার একটা ভ্যালুস লালন করতে হবে। তৃতীয় হচ্ছে আমার ইউনিকনেস থাকতে হবে, আমার ভিতরে একটা ইউনিকনেস কাজ করতে হবে, সবার থেকে ফুলকুড়িকে আলাদা। আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। এখানে সবাই আমরা ফর্সা লোক, সুন্দর লোক, এর মধ্যে একটা কালো লোক থাকলে আমরা তাকে চিনতে সহজ হয়। তদ্রূপ সবাই কালো লোক, একটা ফর্সা লোক থাকলে তাকে চেনা সহজ হয়, কালোর মধ্যে সাদা, সাদার মধ্যে কালো। তেমনি ফুলকুড়ি আসরের বন্ধুরা হবে উজ্জ্বল দৃষ্টান্ত। পরিশেষে আমি বলবো আমার প্রিয় ফুলকুড়ি অভিভাবক ভাই বোনদেরকে, আমরা ফুলকুড়ি আসরকে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত মনে করব। ফুলকুড়ি আসর আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। এই নিয়ামতের যথাযথ আমরা ব্যবহার করার চেষ্টা করব। আজকের ফুলকুড়ি আসরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে দিশারি শাখা তার আসল দিশারি পেয়েছেন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই। আজকে দিশারির পরিচালক আপকামিং একজন ডক্টর, দিশারির সহকারী পরিচালক আপকামিং একজন ইঞ্জিনিয়ার। তাহলে আমরা এখানে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি। এজন্য আমি দিশারিকে আমার প্রতিষ্ঠান, আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আজকের অতিথিবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
1 2 1 2 3। পৃথিবীতে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। পৃথিবীকে গড়তে হলে।